আসসালামু আলাইকুম। আবারও আমরা চলে আসলাম সুন্দর একটি প্লেস। জায়গাটির নাম সখীপুরের বহেরাতৈল ইউনিয়নের পাশে সুন্দর একটি মনোরম পরিবেশ জায়গা। যাক, এখানে আসলাম একটি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে হাউস। এখানকার পরিবেশ মোটামুটি ভালোই বলা যায়। তো যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হলো যে এখানকার পরিবেশনের সিস্টেমটা। এখন বর্ষাকাল, বর্ষাকালের সময়ে অনেক সুন্দর পানি আসছে। তো এখানকার পরিবেশটা আসলেই অতুলনীয়। সামনে কিছু কাঠবাদাম গাছ লাগানো হয়েছে। তো এখানকার যে বসার যে পরিবেশনটা করছে কর্তৃপক্ষ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং এখানে আসলে আপনারা পরিবার নিয়ে আসতে পারবেন। সুন্দর কোলাহল মুক্ত একটি পরিবেশ, এখান থেকে সুন্দর ভিউ পাওয়া যায়। সামনে ক্যান্টিন আছে, ক্যান্টিনে বাচ্চাদের জন্য আইসক্রিম, ফুচকা, চটপটি এবং অন্যান্য উপকরণ আছে এখানে। তো এখানে শরবত পাওয়া যায়, লেবু শরবত, মাটা আর অনেক কিছু। তো এখানকার পরিবেশন মোটামুটি ভালো বলা যায়। আমি এক পর্যায়ে ভিতরে গিয়েছিলাম, তাতে দেখলাম ফুচকা এবং চটপটি বানানোর পরিবেশটা অনেক ভালো। যারা এখানে আসবেন একটু সময় নিয়ে আসবেন, মনটাকে ফ্রেশ করবেন, একটু বসবেন। প্রচণ্ড বাতাস। তো আজকের দিনটা অনেক সুন্দর, পরিবেশটা, আকাশের রংটা অনেক সুন্দর ছিল। এই জন্য অনেকেই পরিবার নিয়ে এখানে আসছে এবং আমরা বন্ধুরা মিলে এখানে চলে আসছি। আবার কখনো এবার এখানে আসব। সবাইকে ধন্যবাদ এবং সবাইকে এখানে আসার জন্য আমন্ত্রণ। পরিবেশটা অনেক ভালো, এই জন্য সবাইকে ঘুরে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুবান্ধব এবং ফ্যামিলি নিয়ে আসার জন্য সুন্দর পরিবেশ। সবাইকে।